শুক্রবার ফের রাজাভাতখাওয়া প্রজনন কেন্দ্র থেকে মোট কুড়িটি শকুন আকাশে মুক্ত করল বক্সা বন দপ্তর। জানা গেছে, এদের মধ্যে তেরোটি রাজাভাতখাওয়া প্রজনন কেন্দ্রে প্রজনন হওয়া হোয়াইট ব্যাক প্রজাতির এবং সাতটি হিমালয়ান গ্রিফেন প্রজাতির। পরিবেশের ভারসাম্য বজায় রাখতে পরিবেশ থেকে হারিয়ে যাওয়া শকুন প্রজননের উদ্যোগ গ্রহণ করে বোম্বে ন্যাচারাল হিস্ট্রি সোসাইটি। এরপরেই বক্সা বন দপ্তরের রাজাভাতখাওয়ার জঙ্গলে শকুন প্রজননের প্রকল্প চালু করা হয়।